আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি একটি চকলেট ফ্লেভারের কেক নিয়ে এসেছি, আপনাদের সামনে তুলে ধরব। আর সেই কেকটা আমি A to Z আপনাদের সামনে করে নিব। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমার কেকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ফুল ওয়াচ করার জন্য অনেক অনেক অনুরোধ করা হচ্ছে। আর কেকটা কেমন হয়েছে, আমার পরিবার তো অনেক খুশি হয়ে গেছে, আর সেই জন্যই আমি শুরু থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে 1/2 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ পাউডার দুধ নিয়েছি, 3 টেবিল চামচ কোকো পাউডার নিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার, 1/2 চা চামচ বেকিং সোডা, 1 চিমটি লবণ দিয়ে 3 থেকে 4 বার আমি চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর আমি ডিমের ম্যারাংটা তৈরি করে নিলাম। এই ডিমের সাদা অংশটা করে নিলে, যদি এই ডিমের সাদা অংশটার ম্যারাংটা যদি একদম পারফেক্ট হয়, কেক কখনোই খারাপ হবে না, সেটা আপনারা ভালো করে বুঝে নেবেন। আর যারা অলরেডি করে করে অভ্যস্ত তাদের সাথে আমার কোনো কথা নেই। যারা নতুন গৃহিণী তাদের জন্য আমার এই প্রসেসটা দেখানো আমার কর্তব্য, সেই জন্যই আমি দেখাচ্ছি। আর সেই জন্য এই ডিমের ফুমি অংশটার মধ্যে আমি দিয়ে দিয়েছি vanilla essence, icing vanilla essence দিয়েছি, আর তেল দিয়েছি 2 টেবিল চামচ। দিয়ে আমি সুন্দর করে ডিমের মেরাংটা তৈরি করে নিলাম। তারপরে এখানে ব্যাটারটা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে খুব স্লোভাবে তৈরি করে নিতে হবে একটা ব্যাটার। আর এই ব্যাটারটা তৈরি হওয়ার পর আমি এখানে একটি বাটি নিয়েছি 6 ইঞ্চি মোল্ডের, ঢেলে দিলাম। আর এখানে আমি ভিভো হুইপ ক্রিম ব্যবহার করছি। আর দেখুন, ভিভো হুইপ ক্রিমের অ্যাম্বিয়েন্ট যেটা, সেই ভিভো হুইপ ক্রিমটা আমি ব্যবহার করে থাকি সবসময়। এটা দিয়ে আমি ভালো ফিল করি যে আমার কেকের কোনো ক্ষতি হবে না, আর সেই জন্যই আমি ভিভো হুইপ ক্রিমটাই বেছে নিই। আর অন্যান্য ক্রিম আমার কাছে আনলেই মনে হয় যেন পাতলা হয়ে যায় আর সুন্দর স্টিপ হয় না। স্টিপ হওয়ার জন্য ভিভো হুইপ ক্রিমটা এক নামে সবাই চিনেন এবং একটু দাম বেশি, কিন্তু করতে গেলে কাজ যখন সুন্দরভাবে হয় তখনই ভালো লাগে, আর যদি একটু খারাপ হয়ে যায় তখন অনেক কষ্ট লাগে। সেই জন্য আমি ভিভো হুইপ ক্রিমটা সবসময়ই আমি করে থাকি। আর এখানে একটু কালার, ইয়েলো কালারটা আমি হালকা দিয়ে দিয়েছি যাতে একটা ভ্যানিলা কালার চলে আসে, আর সেই জন্যই আমি এখন কেকটাকে ঠান্ডা করতে দিয়েছি ওভেনে 170 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিট বেক করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর আমি ক্রিম লাগানোর জন্য একদম তৈরি হয়ে গেলাম। আর সেই ক্রিমটা দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই কালারটা কিন্তু আমার অনেক ভালো লাগে, একদম মনে হয় যেন কোনো সাদাও না হলুদও না, খুব সুন্দর একটা কালার। এই কালারটা দিয়ে আমি কেকটা পুরাই ফ্রস্টিং করে নিয়েছি। ফ্রস্টিং করার পর আমি ফ্রিজে কিছুক্ষণ রেখেছি। ফ্রিজে 15 থেকে 20 মিনিট রাখার পর আমি ডিজাইনটা করার জন্য এখন আমি রেডি। আর ঘরে খাওয়ার জন্য বানিয়েছি। আমার কাছে এই ডিজাইনটা আমার মন থেকে যা আসে আমি তাই করার চেষ্টা করি। আর এই ডিজাইনটা করে আমি খুব মনে হয়েছে সুন্দর কালার কম্বিনেশনটা খুব ভালো হয়েছে। আর আমার বাচ্চারা খুবই খুবই খুশি হয়েছে, কেটে ওরা খেয়ে খুব ভালো বলছে, আম্মু অনেক ভালো হয়েছে। আর সেইটাই আমি চেয়েছিলাম যে ঘরের মধ্যে বানিয়ে বাচ্চাদেরকে মাঝে মাঝে সারপ্রাইজ দিলে এটাতে অনেক খুশি হয়ে যায় ওরা। ওরা যখন ভার্সিটিতে থাকে তখন আমি এই কাজগুলি করে থাকি, করে ফ্রিজে ঢুকিয়ে রাখি, তখন ওদেরকে সামনে তুলে ধরি। আর এই কেকটা দেখুন এখন নিচের অংশটার মধ্যে বিভিন্ন ডিজাইনের একটু দুইটা প্রজাপতি দিয়েছি, দুইটা স্টার দিয়েছি। দেওয়ার পর নিচের অংশে আবার গোলাপি রঙের পিঙ্ক আর বেবি পিঙ্ক কালার যেটা, সেটা আবার নিচের অংশে আরেকটু দিয়ে নিব। দেওয়ার পর দেখুন কত সুন্দর এসেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আর আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।